Hello friends, good morning, welcome back to my channel. তো দেখো আজকে কত সকালে উঠেছি জানো, আজকে একদম সকাল সাতটায় উঠে পড়েছি। উঠে একদম স্নান দান করে ছাদে যখন গেছি তখন বাজে আটটা, জানো তো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো অনেকক্ষণ শেক খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে বেলা বারোটা নাগাদ। তো এই টাইমটা কিন্তু আমার খিদে পায়, তো তখন আমি একটা করে ফল আর অ্যাফ্রেশ খাই একবার। তো খেয়ে তারপর রান্নার দিকে যাব। তো রোদে বসে বসে অ্যাফ্রেশ বানাচ্ছিলাম আর আপেল কাটছিলাম। তো আমাদের সারাদিনে কিন্তু পাঁচবার খাওয়া উচিত আর কি, অল্প অল্প করে। তো মেন হচ্ছে ব্রেকফাস্ট, তারপরে হচ্ছে মিড মর্নিং স্ন্যাক্স, তারপরে হচ্ছে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স কিছু, আর তারপর ডিনার। তো আমাদের হচ্ছে এটাই সিস্টেম। তো আমি খুব অনিয়মের মধ্যে পড়ে গেছি কিছুদিন হলো, তো আমাকে কিন্তু আবার মানে নিয়মের মধ্যে আসতে হবে, তো সেটাই চেষ্টা করছি। মানে এত ব্যস্ততার মধ্যে না এই মিড মর্নিং স্ন্যাক্সটা আমার গ্যাপ হয়ে যায়, আর রান্না করতেও দেরি হয়ে যায়, তখন খুব খিদে পেয়ে যায়। তো সেই জন্যই তোমাদের দাদা ভাই খুব রাগারাগি করে যে ফলগুলো আনি আর তুমি খাও না। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি। অ্যাকচুয়ালি আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ রয়েছে, স্কুলের টিচাররাও আছে, তো সেই গ্রুপে মাঝে মাঝে ভিডিও আসে, খুব ভালো লাগে। তো ভাবলাম যে আজ তোমাদের সাথে শেয়ার করি আমি যে স্কুলে পড়াশোনা করেছি। এই স্কুলের সাথে যে কত স্মৃতি জড়িয়ে আছে, মানে স্কুলের মাঠটা দেখে না আমি আমার ছোটোবেলাটাকে দেখতে পাচ্ছি। তো স্কুল লাইফ হচ্ছে আমাদের জীবনের কিন্তু সেরা মুহূর্ত। এখন বুঝতে পারছি, আগে কিন্তু বুঝতে পারতাম না। সত্যি স্কুলের ছোটোবেলার বান্ধবীদের কিন্তু খুব মিস করি। অনেকে ফেসবুকে আছে, আবার অনেকে নেই। দেখো সয়াবিন রান্না করব, তো সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে আমি তেলে ভেজে নিই। এখানে আমি মশলা রেডি করে রেখেছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা দিয়ে মশলাটা রেডি করি। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি জিরে, আর এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু আর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম।
এটাকে খুব ভালো করে ভেজে নেব। এটা খুব ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। দেখো এটা মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর একটু জল দিয়ে আমি কষিয়ে আর এবার দেখো আমি সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে একটু কষিয়ে নেব। দেখো এবার আমি গরম করে রাখা জল দিয়ে দিলাম, আর একটু দেব। তো দেখো কিছু সময় আমি এটাকে রান্না করব। তো দেখো সয়াবিনের ঝোলটা হয়ে গেছে। নামানোর আগে কিছুটা ঘি দিয়ে দিলাম। তো দেখো আজকে একটু পনির পাকোড়া করব। তো এইভাবে পনিরগুলোকে কেটে নিয়েছি, আর এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ব্যাটারের মধ্যে পনিরটাকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে আরও একটা আমি দিয়ে দেব। এটাকে এবার উল্টে দেবো আমি। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি একটু বেকিং পাউডার দিয়েছি, চালের গুঁড়ো, একটু ময়দা, খাবার সোডা, একটু কর্নফ্লাওয়ার। এইভাবে আমি ব্যাটারটাকে রেডি করেছি। তো দেখো ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার।
তো চলো গরম গরম এবার ভাত হয়ে গেছে, আর পনির পকোড়া দিয়ে এবার খেতে বসবো। তো
তো চলো এবার খেয়ে নিই, আর খাওয়া দাওয়ার পর পরে দেখা হবে, কেমন? তোমাদের নিশ্চয়ই লাঞ্চ হয়ে গেছে। তো দেখো খেয়ে দিয়ে একটু ছাদে হাঁটছিলাম মেয়ে আর আমি, রোজই খেয়ে দিয়ে বিছানায় রোদ আসে ওখানে বসি। তো আজকে ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, কারণ হাঁটাহাঁটি তো হয়ই না। তো সেই জন্যই মেয়েকে বললাম যে চল একটু ছাদে গিয়ে হেঁটে আসি। তো বেশ কিছুক্ষণ হাঁটলাম, একটু বসলাম। তো এবার যাবো নিচে, একটু শোবো, রেস্ট করব। তো চলো পরে যদি সময় হয় তো দেখা হবে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে হার্বাল লাইফ নিউট্রিশনের স্কিন কেয়ার কিছু প্রোডাক্ট নিয়েছি আমি। অনেক দিন থেকেই নেবো নেবো করছিলাম, তো হয়ে উঠছিল না। নিউট্রিশন তো খাই তোমরা জানো, আর এটা হচ্ছে স্কিন কেয়ারের প্রোডাক্ট। বেশ কিছুদিন হলো লঞ্চ করেছে। এর আগে স্কিন বুস্টার অনেক দিন আগেই লঞ্চ করেছিল, সেটা তো আমি খেয়েছি বা খাই। আর এটা হচ্ছে ফেসিয়ালের কিট আর কি। তো একটা আছে ক্লিনজার, এটা হচ্ছে ক্লিনজার আছে, আর একটা আছে ময়শ্চারাইজার, টোনার আর হচ্ছে সিরাম। তো খুব ভালো ফিডব্যাক আমি জানি এটার, তো সেই জন্যই দেখো নিয়ে নিয়েছি। তো ইউজ করে তারপর তোমাদেরকে বলতে পারবো যে কেমন। তো আমি জানি এর ফিডব্যাক, যারা ইউজ করেছে আমাকে বলেছে, বা এই রিলেটেড অনেক ভিডিও আছে আমি ইউটিউবে দেখে নিয়েছি, তো খুবই ভালো। তো যাই হোক, আমাদের মানে স্কিনটাকেও তো ভালো রাখতে হবে, তাই না? তো বাজারের যে কসমেটিক প্রোডাক্ট সেইগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতি করে। তো সেই জন্যই এটা হার্বাল লাইফের নিউট্রিশন, তোমরা জানো হার্বাল লাইফ নিউট্রিশন কতটা ভালো, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান নিউট্রিশন। আর তার যদি স্কিন কেয়ার প্রোডাক্ট হয় তো সেইগুলো কতটা ভালো বুঝতেই পারছো। তো যাই হোক, আমি এগুলো ইউজ করব আর দেখা যাক আমার রেজাল্ট কি আসে। আর এটা হচ্ছে কি বলতো, অল স্কিন স্কিন টাইপ, মানে প্রত্যেকেই এটা ইউজ করতে পারে। আর আজ রাতের ডিনারে বানিয়েছি ডালিয়া। প্রেশার কুকারে সব সবজি দিয়ে ডাল দিয়ে আমি ডালিয়াটা করেছি। তো ডালিয়া খেতে বেশ ভালোই লাগে, গরম গরম কিন্তু ঠান্ডার দিনে বেশ। তো তোমরা কে কে পছন্দ করো ডালিয়া জানিও। আর ডালিয়া খাওয়াটা কিন্তু খুব হেলদি, কারণ ভাত রুটি কিন্তু একই কার্বোহাইড্রেট আছে, আর ডালিয়াতে কিন্তু অনলি প্রোটিন আছে, কার্বোহাইড্রেট নেই। তো সেই জন্যই।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। তোমাদের দাদা ভাই কিন্তু এখনো আসেনি, ও দোকানে আছে। আমি আর মেয়ে ডালিয়া খেয়ে নিলাম, আর ও খাবে রুটি। ও ডালিয়া পছন্দ করে না, আমি ডালিয়া ভালোবাসি, মেয়েও খুব একটা পছন্দ করে না। তো যাই হোক খেয়েছে মেয়ে। আর যাই হোক, ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, তো ভিডিওটাও শেষ করে দিই, আর তোমাদেরও গুড নাইট বলা হয়ে যাবে। তো নিশ্চয়ই তোমাদের ডিনার কমপ্লিট।
তো ঠান্ডা কিন্তু একদমই কমে গেছে বন্ধুরা, বলো তোমাদের ওখানে কেমন ঠান্ডা জানিও। আমাদের এখানে কিন্তু খুব বেশি ঠান্ডা নেই। তো নভেম্বর জানুয়ারি শেষ, ফেব্রুয়ারির শুরুর থেকেই মনে হয় ঠান্ডাটা উধাও হয়ে যাবে। যারা আজ প্রথমবার আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে রেখো, তাদের তাহলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছো, টুক করে একটা লাইক দিয়ে দাও। তোমাদের কমেন্ট পাচ্ছি, অনেক লাইক পাচ্ছি, খুব ভালো লাগছে আমার। এভাবে তোমরা আমার পাশে থেকো আর সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা পেলে কিন্তু আমি অনেক দূরে এগোতে পারবো। তো নতুন বন্ধু পুরনো বন্ধু প্রত্যেককে আমার অনেক অনেক অন্তর থেকে ভালোবাসা। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নতুন আরেকটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। চলো বাই, গুড নাইট, টাটা।